হাই বন্ধুগণ, আজকে তোমাক একটা মন্দির দেখাইম, যে মন্দিরত পূজা করিয়া মোর সংসার চলে, মোর পেটের ভাত চলে, মোর পরিবার চলে। ওই মন্দিরটা তোমারগুলোর সামনাত আজকে মুই তুলি ধরি ধরছুম। এই যে দেখো, এইটা হচ্ছে মোর একটা মন্দির। এই মন্দিরত মুই পূজা করিয়া মোর সংসার চালাং। তোমরাগুলা এই মন্দিরটাকে অবশ্যই একবার এক নজর দেখি নিবেন শুরু থেকে শেষ অবধি। এই মন্দিরত মুই পূজা করিতে করিতে মোর সংসার চালাছুং, এতদিন থেকে মোর পেট চালাছুং, পরিবার চালাছুং, ভবিষ্যতেও মুই এই মন্দিরতে মুই পূজা করিয়া সংসার চালাই। তা সেই মন্দিরটাই তোমারগুলোর সামনে অল্পখানিক তুলি ধরার চেষ্টা করে ধরছুং। তোমরা অবশ্যই মন্দিরটা একবার দর্শন করিবেন, এক ঝলক দেখো কেমন লাগে অবশ্যই মোক জানাবেন, ঠিক আছে? আর এই মন্দিরটা উপস্থিত আছে ব্যাঙ্গালোরের, ব্যাঙ্গালোরে কর্ণাটকত এই মন্দিরটা উপস্থিত আছে। এই মন্দিরটাত মুই পূজা করং, তোমরা দেখো। এই মন্দিরটা মোর জীবনের একটা রাস্তা কইলে চলে আর কি। যেমন মনে করো যে কারো সরকারি চাকরি, কারো মাস্টারি চাকরি, কারো বিএসএফ, কারো আর্মি আছে না রাস্তা, এই রকম এই মন্দিরটা হচ্ছে গিয়ে মোর জীবনের একটা রাস্তা। এই মন্দিরটা পূজা করি করিয়া মোর জীবনটা ধন্য মনে করং। সেই জন্যে মোর মন্দিরটাকে অবশ্যই তোমারগুলা দর্শন করিবার জন্যে একবার মুই ভিডিওটা তোমারগুলোর সামনে নিয়ে আসলুম। বেশি বড় করাইম না, এ পাঁচ সাড়ে পাঁচ ছয় মিনিটের ভিডিও তোমরা অল্প দেখে নিবেন শুরু থেকে শেষ অবধি, তাহলে বুঝির পাবেন যে মুই এতদিন থেকে ব্যাঙ্গালোরের কোন মন্দিরত মুই পুজো করে ধরছুম, ঠিক আছে? তা এই ইচ্ছে গিয়ে বিষয়, তো তোমরা বিষয়টা পুরোটা দেখো আর আনন্দ উপভোগ করো মন্দিরের।
ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক করে দিবেন, আর কমেন্টে তোমার মতামত অবশ্যই মোক জানাবেন মোর মন্দিরটা কেমন লাগিল তোমার।